আমি মোটরসাইকেল মার্কার প্রার্থী হয়ে আপনাদের কাছে আসছি। আপনারা জানেন আমার মার্কা মোটরসাইকেল, আমার নাম মদন মোহন সিংহ পিন্টু। তো আমি একটা কলেজের শিক্ষকতা করাই, আমি শিক্ষক হিসেবে আছি। আমার পেশা আপনাদের জানানো দরকার, তাই না? আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়া মানে আপনারাও কথা বলবেন, আমিও কথা বলবো। বক্তব্য বলতে আমি শুধু ভাষণ দিতে আসি নাই, আপনাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে এসেছি। আপনাদের সঙ্গে পরিচিত হওয়া, আমার সম্পর্কে আপনারা জানবেন, আপনাদের সম্পর্কে আমি জানবো, এটা খুব জরুরি, ঠিক না? কারণ আমি বলে গেলাম, আপনারা শুনে গেলেন, কি বুঝলেন আর কি বোঝাতে পারলাম, সেখানে কিন্তু অনেকটা ফাঁক থেকে যায়। আমি চাই আপনারা আমাকে বোঝেন, আপনাদেরকে আমি বুঝি। এই বোঝার মধ্যেই আমাদের হৃদ্যতা তৈরি হবে, আমাদের ভালোবাসা তৈরি হবে। আর যখনই ভালোবাসা তৈরি হবে তখন আপনারা আমাকে ভোট দিবেন কি দিবেন না, এইটা এই বোধটা আপনার মনের মধ্যে তৈরি হবে। আমি ওইটাকেই জাগাতে চাই, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা সাধারণ ছেলে, আমি একটা কলেজের শিক্ষক, কলেজে ছাত্রছাত্রী পড়াই, আর পাশাপাশি আমি এইরকম রাজনীতির সঙ্গেও যুক্ত। কিভাবে? দুই হাজার নয় সালে আমি ভোট করেছিলাম উপজেলা ভাইস চেয়ারম্যান, বাংলাদেশে প্রথম ভাইস চেয়ারম্যান পদ যখন তৈরি হয় সেটা ছিল দুই হাজার নয় সালে। আমি ইলেকশন করেছিলাম এবং ভাগ্যের নির্মম পরিহাস, আমি প্রচুর ভোট আপনারা আমাকে দেওয়ার পরেও আমি নির্বাচিত হতে পারিনি। যাই হোক, সেই পুরনো কথায় আর যাব না। সেখানে অনেক দুঃখ, অনেক হতাশা আমাদের অনেকের মধ্যেই আছে। সেই দুঃখকে আমরা মুছতে চাই, আমরা ভুলতে চাই। এবারে সামনে যে নির্বাচন, উপজেলা নির্বাচন আটই মে, এই নির্বাচনে পুরাতন দুঃখকে ভুলে, পুরাতন দুঃখ থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এবারে আমরা জয়ের হাসি হাসতে চাই। আপনারা যদি আমাকে সেই পূর্বের মতো ফুটবল মার্কার মতো এবারও ভালোবাসাটা দেন, তাহলে আমার মার্কার মানে মোটরসাইকেল মার্কার জয় সুনিশ্চিত। এটা এই কথাটা আপনাদেরকে আমি বলবো, এই জন্যই বলবো, যে চারদিকে আমার মার্কার কথা আপনারা শুনছেন, একটা প্রচার, একটা প্রসার ঘটে গেছে যে প্রতিযোগিতায় আছি আমি। আমি আমার মার্কাটা বা আমার আমাকে কেউ ফেলে দিচ্ছে না, কেউ অবহেলা করছে না, আমি একটা প্রতিযোগিতায় আছি। তো আপনাদের সাহস, আপনাদের কৌশল, আপনাদের সহযোগিতা এবং আপনাদের মূল্যবান ভোট যদি আমার মার্কায় পড়ে, তাহলে আমরা সবাই মিলেই জয়ী হব। কিন্তু জয়ী হবে না যদি আপনারা জয়ী না করান। আর যখন জয় হবে, জয়টা সবার হবে, হাসিটা সবার হবে। আমি এই অনুরোধটুকু আপনাদের কাছে করব, আপনাদের যে মূল্যবান ভোট আছে সেই ভোটটা আমার মার্কায় আট তারিখে মোটরসাইকেল মার্কায় আপনারা ভোটগুলো দেবেন। দেওয়ার পরে আপনাদের ভোটের মাধ্যমে যখন আমি নির্বাচিত হব, যদি উপরওয়ালা করান, মালিক করান, সৃষ্টিকর্তা করান, তাহলে নির্বাচিত হওয়ার পরে আপনাদের সঙ্গে আমি আপনাদের সুখে দুঃখে, আপনাদের চাওয়ায় পাওয়ায় আমি মিলিয়ে যেতে পারবো, আসতে পারবো, বলতে পারবো। আপনারা বলতেছিলেন এই যে রাস্তাঘাট, না রাস্তার কথা বলছেন না? আচ্ছা, রাস্তাঘাট করা কিন্তু আসলে এগুলো এই উপজেলা চেয়ারম্যান বা এমপি এদেরই কাজ, সঙ্গে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও যুক্ত থাকেন, কিন্তু একা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করতে পারেন না। যতগুলো বাজেট আসে সেই বাজেট থেকে গুরুত্ব বিবেচনা করে তারা কিন্তু রাস্তাঘাট, স্কুল, কলেজ যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানে করা হয়। এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, কারণ এটা বর্ডার বা সীমান্ত এলাকার রাস্তা। এই এলাকাগুলো উন্নয়ন যদি না ঘটে এবং এটা, তাহলে কিন্তু সহজে উন্নয়ন ঘটে না। কারণ এই রাস্তাগুলোতে যেমন হাজার হাজার লোক, ট্রাক, বাস চলে না, কিন্তু এখান এই রাস্তাগুলোতে জনপদের মানুষ, এই গ্রামের জনপদের মানুষগুলো কিন্তু চলাচল করে, খেটে খাওয়া সাধারণ মানুষগুলো চলাচল করে। এটারও গুরুত্ব কিন্তু কোনো অংশে কম নয়। তো এবং যোগাযোগের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে রাস্তাঘাটের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এবং বর্ষার সময় আমার মনে হয় এই রাস্তাঘাটগুলো অনেক চলাচল করার অযোগ্য হয়ে যায়, কাদা হয় বেশি। তো এটা আপনারা বলছিলেন যে এইটা আমাদের দেখতে হবে, এটা যেন আমি করি, যদি নির্বাচিত হই তাহলে ইংরেজিতে যেন আমার নজর পড়ে, আপনাদের সুখের সঙ্গে, আপনাদের দুঃখের সঙ্গে, এইগুলো তো সুখ দুঃখ আপনাদের। আর ব্যক্তিগতভাবে কেউ কিন্তু উপজেলা চেয়ারম্যানের কাছে কেউ যায় না, ব্যক্তিগত চাওয়া পাওয়া নিয়ে কেউ কিন্তু উপজেলা চেয়ারম্যানের কাছে যায় না। আপনারা কি যান কেউ? কোনোদিন কেউ গেছেন না। এটা হচ্ছে সামগ্রিক উন্নয়ন। আমাদের এখানে একটা মন্দির আছে, সেটার উন্নয়ন, এখানে একটা মসজিদ আছে, সেটার উন্নয়ন ঘটবে। এখানে যে রাস্তাঘাট আছে, আমরা যে রাস্তাঘাটে চলাচল করি, সেই রাস্তাঘাটগুলোর একটু উন্নয়ন হবে, এইটুকুই আশা। এর বেশি কিন্তু আশা উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে আমরা করি না, এমপির কাছ থেকেও করি না, তাই না? তো সেগুলোর সঙ্গে সেগুলো যেন সুষ্ঠু হয়, সেগুলোর সঙ্গে যদি সেগুলোর সঙ্গে আমার যেন সঠিক বিচার হয়, সঠিক যেন ঠিক হয়, মানদণ্ডে যাতে আমি গুরুত্ব দিয়ে সেগুলো যেন করতে পারি, সেই আশীর্বাদ আমাকে আপনারা করবেন। আমি যেন কোনো পক্ষপাতিত্ব না করি, আমার সততাকে যেন আমি বাঁচিয়ে রাখতে পারি, এই আশাবাদ আপনাদের কাছে আমি চাচ্ছি এবং আপনাদের কাছে সেই আশীর্বাদও আমি চাচ্ছি, যেন আমার সততাকে, নীতিকে আমি যেন বাঁচিয়ে রাখতে পারি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমার মূল কথা হচ্ছে, আমার মার্কায়, মোটরসাইকেল মার্কায় আপনারা আট তারিখে আপনাদের মূল্যবান ভোট দেবেন এবং ভোট দেওয়ার পরে আমাকে জয়ী করবেন। জয়ী করলে আমরা জয়ী হব এবং আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ।